আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার প্রিয় সকল প্রবাসী ভাই বোনদের জানাই প্রবাস বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। প্রবাসীরা, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হলাম। এই ভিডিওটাতে থাকতেছে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি যারা যারা পার্টনার ভিসা লাগাইছেন, সেই পার্টনার ভিসা নিয়ে কিছু পরিবর্তন আসছে। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যারা পার্টনার ভিসা লাগায়া এদেশেতে এখন বর্তমানে লিগেলিভাবে কিছু কাজ করতেছেন, কারণ আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের যে সকল ভিসা প্রসেসগুলো বন্ধ হয়ে গেছে, এমনকি ভিসা ট্রান্সফার, ভিসা, নতুন ভিসা, কোম্পানির ভিসা, লেবার ভিসা, ইভেন আরবির ঘরের ভিসাটুকু সেটাও বন্ধ হয়ে গেছে। এখন আসছে পরিবর্তন ভিসা, যেটা হলো আপনার পার্টনার ভিসা ইনভেস্টারের। যে কোনো কোম্পানিতে আমরা চাইতাম ভিসা লাগাইতে, সেই ভিসা প্রসেসিং বন্ধ থাকার কারণে অনেকে ভিজিট ভিসা আসানোর পর দুইজন বা তিনজন মিলা কিছু টাকা একত্রিত কইরা এই দেশে বৈধভাবে কাজ করার জন্য পার্টনার ভিসা, মানে যেটা কোনো একটা লাইসেন্সের মাধ্যমে একটা ভিসা লাগায়, সেই ভিসাটা করার জন্য একটা লাইসেন্স করে, সেই লাইসেন্স মেয়াদ থাকে প্রত্যেক 1 বছর। তো যারা যারা ভিসা করছেন, এভাবে কাজ করতেছেন, খবরদার, কোম্পানির একটা লাইসেন্স যেটা বানাইছেন এটার উপরে কিন্তু অনেক ধরনের রেসপন্সিবিলিটি আপনার উপরে। যদি আপনার কোম্পানির লাইসেন্সের যে লেবার, যেটা লেখা ইমিগ্রেশন কার্ড, সেই ইমিগ্রেশন কার্ড যদি কোনো রকম কোনো ফাইনের মাধ্যমে বা কোনো ধরনের অকারেন্সের কারণে বা কোনো ধরনের চেক লেনদেনের কারণে বা কোনো কোনো কোম্পানির এগ্রিমেন্টের খাতিরে বা কোনো কাজে যদি কোনো ধরনের লেবার কার্ড ব্লক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ফাইসা যাবেন। সেই কোম্পানিতে যতজনই মিলা পার্টনার ভিসাটা লাগাইছেন, সেই লাইসেন্সের উপরে তাদের নাম সম্পূর্ণ ডিটেল আছে। তারা কেউই দেশে না যেতে পারবেন ছুটিতে, না ভিসা পরিবর্তন করতে পারবেন। তো এরকম ধরনের রিস্কের মাধ্যমে যদি কিছু হয়, তাহলে অবশ্যই চেষ্টা করবেন নিজের ভিসাটা আগে থেকে পরিবর্তন করে ফেলতে লাইসেন্স থেকে। এই লাইসেন্স থেকে আপনারা ভিসা নিজের নাম কাটানোর জন্য যে কোনো ট্রাভেল এজেন্সি, তাহসিল বা যে কোনো টাইপিং সেন্টার থেকেও আপনারা করতে পারবেন। এটার জন্য নিজে যদি করেন বা জানাশোনার ভিতরে লোক থাকে, তাহলে হয়তো বা 500 বা 550 দেরহামের ভিতরে আপনি এটা করতে পারবেন। যদি আপনি এছাড়া আপনি যদি না জানেন, এছাড়া অনেক মানুষ হলে এই ধরনের কাজগুলো করে, অনেক বেশি অ্যামাউন্ট নিয়ে নেয়, 1500, 1800, 2000 টাকা, যার থেকে যেরকম নিতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যদি এরকম ধরনের কিছু হয়ে থাকে অবশ্যই আগেই নিজের নামটা কাটায় ফেলতে, আর না হয়তো বা পরবর্তীতে আপনি ইমার্জেন্সিতে দেশেও যেতে পারবেন না, ভিসাটা পরিবর্তন করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার কোম্পানির লাইসেন্সের উপরে যেই ব্লক আসছে, ইমিগ্রেশন ব্লক, সেই ব্লক যতক্ষণ মতন আপনারা সারতে পারতেছেন, যেটা সলভ করতে পারতেছেন। তবে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, জানেন আপনার নিজের লাইফের জন্য কতটুকু একটা রিস্ক হয়ে যাবে। তবে এই ধরনের কাজের থেকে দূরে থাকবেন। কোম্পানির যেহেতু লাইসেন্স আপনার নামে, এরকম কোনো অকারেন্স বা কেউ, কারণ আপনি করতেছেন না, আপনার লাগে যে পার্টনারগুলো আছে তারা কি করতেছে তা আপনি জানেন না। তো এরকম যদি সন্দেহভাজক মনে হয় যে হ্যাঁ আমার পার্টনার এই ধরনের কাজ করতেছে, তাহলে আপনি আস্তে করে সবার সাথে মিলিত হইয়া আপনার নামটা লাইসেন্স থেকে কাটায় নেন, এটাই সবচেয়ে বেশি উত্তম হবে। আশা করি আপনি এই ভিডিওটাতে অনেক বেশি উপকৃত হবেন, শিখবেন। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, একটু বিশ্লেষণ করে দেখেন আপনার উপরে কত বড় একটা বর্ডার আছে। অবশ্যই আপনি এই জিনিসটা ভালোভাবে যাচাই বাছাই করবেন। তো আজকের মতন এইটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।